এই পিঠেটা আপনি একবার বানিয়ে খেলে বারবার বানাবেন। দুধে এমন নরম মোলায়েম হবে বিশ্বাসই হবে না। শুধু ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ আর একটা সিক্রেট জিনিস দিলেই এমন সুস্বাদু দুধ রসমালাই পিঠে বানিয়ে নিতে পারবেন। ভাজা ছাড়াই, ঝামেলা ছাড়াই, অল্প সময় তৈরি, দেখলেই মুখে জল আসবে। যাকে খাওয়াবেন সবাই বলবে আবার বানিয়ে দাও। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে এই পিঠেটা বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই মিক্সিং বোলেতে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সুজি। এই সুজিটা একটা দশ টাকা দামি প্যাকেটের সুজি, দুশো গ্রামের মতো আছে। এখানে আমি আজকে কোনো চালের আটা বা চালের গুঁড়ি ব্যবহার করব না, শুধুমাত্র সুজি দিয়ে কিভাবে বানাই সেটাই দেখতে থাকুন। আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ময়দা, আর এখানে দিয়ে দেবো দু টেবিল চামচের মতো চিনি। আপনারা চাইলে এখানে গোটা চিনির পরিবর্তে গুঁড়ো চিনিটাও কিন্তু দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দেবো টেস্টটা বাড়ানোর জন্য অল্প করে একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি এক কাপের মতো নর্মাল টেম্পারেচারে থাকা জল। এখানে আপনারা জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও কিন্তু এই বেটারটা মাখতে পারেন। এবারে জলটা দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি যে সিক্রেট উপকরণটা বলেছিলাম সেটা, সেটা হচ্ছে এখানে দু চামচের মতো টক দই আমি এখানে ব্যবহার করব। টক দইটা দিলে কি হবে, এটা খুব সুন্দরভাবে ফুলবে আর রসটাও কিন্তু খুব ভালোভাবে টানবে, মানে দুধটা। আর এখানে ভেতর পর্যন্ত একদম দুধটা চলে যাবে, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই জন্য টক দইটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবারে দেখুন, এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে একটু ফেটিয়ে নেবেন। টক দইয়ের যে দানাগুলো থাকে সেগুলো খুব সুন্দর মিশে যাবে। আর মেশানো হয়ে গেলে দেখবেন এটা একটু লিকুইড টাইপেরই আছে। এই অবস্থায় এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। এটা যত ভালো রেস্টে রাখতে পারবেন অনেক বেশি টাইম ধরে, তত কিন্তু কোয়ালিটিটা বেটার হবে। এবারে দেখুন, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে মালাইটা তৈরি করব। তার জন্য আমি এখানে এক লিটারের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। আর এই লিকুইড দুধটা একবার শুধুমাত্র একটু কুসুম গরম হয়ে গেলে এতে দিয়ে দেব হাফ কাপের মতো গুঁড়ো দুধ। এখানে যে কোনো ব্র্যান্ডের আপনারা গুঁড়ো দুধটা দিতে পারেন। এখানে কুসুম গরম অবস্থায় গুঁড়ো দুধটা দিলে খুব সহজে দুধের মধ্যে কিন্তু গলে যাবে। খুব গরমে দেবেন না আর খুব ঠান্ডাতেও দেবেন না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো চিনি মিষ্টি করার জন্য। এখানে আপনারা মিষ্টির জন্য চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দু চারটে ছোটো এলাচের মুখটা ফাটিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। আর এটাকে বেশিক্ষণ ফোটালে হবে না, দু থেকে তিন মিনিট জাস্ট ফুটে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আর এখানে খেজুর গুড় আমি ব্যবহার করব, সেটা দেবার একটা নিয়ম আছে, কারণ এই ফুটন্ত দুধের মধ্যে আমি যদি খেজুর গুড়টা দিয়ে দিই সেক্ষেত্রে কী হবে, দুধটা কেটে যাবার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকে। সেজন্য এখন আমি খেজুর গুড়টা দিলাম না, আর কখন দেব সেটা আমি বলে দিচ্ছি। তার আগে দেখুন এখানে একটা কড়া বসিয়ে দিয়ে এতে আমি হাফ করার মতো জল দিয়ে এটাকে আমি গরম করতে রাখলাম। এবারে দেখুন এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি এখানে এই বেটারটা চামচে করে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা যেন এইরকমভাবে একদম সফট হয়ে যায়, হাতে নিলেই বুঝতে পারবেন। এইরকম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেকিং পাউডার। এখানে আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, মানে দেখাতে ভুলে গেছি, দিয়েছি আমি, যেটা হচ্ছে ওয়ান ফোর্থ টিস্পুনের মতো খাবার সোডা। এটা কিন্তু অবশ্যই দেবেন, নাহলে কিন্তু কোয়ালিটিটা অনেকটা শক্ত হয়ে যাবে। খাবার সোডা আর এখানে বেকিং পাউডার, এগুলো সমস্ত কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এই অবস্থায় যদি মনে হয় যে একটু মোটা লাগছে, সেক্ষেত্রে অল্প করে একটু জল দিতে পারেন। দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি এক থেকে তিন মিনিট ধরে। ফেটিয়ে নেওয়ার পর স্ট্রাকচারটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে স্ট্রাকচারটা খুব মিডিয়াম আছে, খুব বেশি পাতলাও হয়ে যায়নি, আবার খুব বেশি মোটাও হয়ে যায়নি। এরকম অবস্থায় এটাকে আমি রেখে দিলাম। এবারে দেখুন এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি এই পিঠেগুলো বানানোর জন্য। আর এই আপ্পাম প্যানটাকে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিও কিন্তু এখানে ব্রাশ করে নিতে পারেন। তেল বা গাওয়া ঘি যেটাই দেন না কেন খুব ভালো করে এটাকে একটু মাখিয়ে নেবেন। এবারে মাখানো হয়ে যাওয়ার পর এখান থেকে আমি চাটুতে করে এই বেটারটা তুলে অল্প অল্প করে আমি এতে দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন এটা যেন খুব বেশি ভর্তি করে ফেলবেন না, কারণ ভর্তি করে ফেললে এটা যেহেতু ফুলবে সে তাহলে কি হবে, এটা কিন্তু ওপর দিকে বেরিয়ে আসতে পারে। সেজন্য চেষ্টা করবেন একটু ফাঁকা যেন থাকে, সেই রকম বুঝে আপনারা কিন্তু বেটারটা অল্প অল্প করে দিয়ে দেবেন। এটা সাধারণত দুবার করলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখানে দেখুন বারো পিসের মতো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ধরে বসিয়ে দেবো সেই জলটা যেখানে আমি গরম করতে দিয়েছি, জলটা এখানে ফুটে গেছে। এই ফুটন্ত জলের মধ্যে ওপরে আমি এটাকে বসিয়ে দেব। আর বসিয়ে দেওয়ার পর এখানে গ্যাসের ফ্লেমটিকে একদম লো রাখবেন, আস্তে আস্তে ফোটাবেন। আর এখানে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিতে হবে, তাহলে এখানে পারফেক্ট রেডি হয়ে যাবে। আর এটা যতক্ষণ ভাপানো হচ্ছে ততক্ষণে দেখুন এখানে দুধটা আমি যে নামিয়ে রেখেছিলাম এখনও কিন্তু গরম আছে, ফুটন্ত নয়। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো নলেন গুড় বা খেজুর গুড়।
এই খেজুর গুড়টাও দিতে পারেন, অথবা আপনারা যদি পাটালি গুড় ব্যবহার করেন সেটাও কিন্তু ভেঙে এর মধ্যে দিতে পারেন। মিষ্টি যেরকম খাবেন সেরকম দিতে পারেন। এবারে দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দুধটা কখন দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে দেখুন এখানে আমার সতেরো মিনিট এখানে লেগেছে, আপনাদের এখানে তারতম্য অনুযায়ী কুড়ি মিনিটও লাগতে পারে। সতেরো মিনিট পর আমি এখানে দেখছি একটা কাঠি দিয়ে যে এর মধ্যেই কাঠিটার মধ্যে লাগছে না, তার মানে এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। তবে এই অবস্থায় যদি মনে হয় যে কাঠির গায়ে একটু লেগেও যাচ্ছে, ভয় খাবার কিছু নেই, কারণ এখন যেহেতু গরম আছে সেজন্য এটা কাঠির গায়ে লাগতে পারে। এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর একদম রেডি হয়ে যাবে। এবারে দেখুন একটা চামচে করে এইভাবে যদি তোলেন ইজিলি কিন্তু উঠে আসছে। দেখুন একদম পরিষ্কারভাবে উঠে আসছে। দিয়ে এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে এটাকে ঠান্ডা করে নেব। খুব গরম আমি দেব না, এটাকে একটু ঠান্ডা করে নেব। এইবারে দেখুন এখান থেকে একটা তুলে আপনাদেরকে দেখাই এর কোয়ালিটিটা কীরকম হয়েছে। এটা কিন্তু আপনারা দুধে না দিয়েও খেতে পারেন, খেজুর গুড়ে ডুবিয়েও কিন্তু খাওয়া যায়। দেখুন কত সুন্দর ভেতরে জেলি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে দুধ দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা একদম দুধটা টেনে নরম হয়ে যাবে। এবারে এই একই পদ্ধতিতে আমি বাকি পিঠেগুলো রেডি করে নিলাম। করে নেওয়ার পর এখানে আমি একটা জায়গার বড় জায়গার মধ্যে এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। এখানে দুধটা দিতে হবে। এবারে যে দুধটা দিচ্ছি, দুধটা কিন্তু যদি ঠান্ডা হয়ে যায় দুধটাকে একটু উনুনে চাপিয়ে দিয়ে গরম করে নেবেন, কারণ এখানে ঠান্ডা দুধ দিলে কিন্তু এটা রসটা টানতে দেরি হবে। এবারে এটা দিয়ে একবার উল্টে পাল্টে দেবেন। দেওয়ার পর এটাকে সাধারণত রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টা। যদি আপনারা রাত্রে তৈরি করেন সারা রাত এইভাবে দুধে ভিজিয়ে রেখে দেবেন, সকালবেলায় খাবেন, একদম একদম পারফেক্ট হয়েছে। তবে এই অবস্থায় গরম গরমও কিন্তু খাওয়া যায়। এবারে দেখুন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে পিঠেগুলো দেখাচ্ছি। দেখুন এতটাই নরম হয়েছে যে হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা কেটে দেখাই আপনাদের যে কতটা নরম হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন। একদম চামচ দেওয়ার সাথে সাথেই কেটে যাচ্ছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই টেস্টফুল হবে। এখানে চালের গুঁড়ো দিয়েও করা যায়, কিন্তু চালের গুঁড়োর পদ্ধতিটা একটু আলাদা, সেটা আমি আপনাদেরকে যদি আপনারা চান আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন যে কত সহজে এটা বানানো যায়, খুব কম ঝামেলা, অল্প সময়ের মধ্যে যখন তখন আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শীতকাল আছে, যখন তখন বানিয়ে পিঠেটা খাবেন, একদম পারফেক্ট হবে। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।